আমাদের কি অর্জন, আমাদেরকে বিসর্জন এই আন্দোলনকে কেন্দ্র করে, এটা আপনারা ভালো করেই জানেন। কিন্তু আমাদের এই সহিংসতা আমরা কেন আরব আমিরাতে নিয়ে গেলাম? আরব আমিরাতে যাওয়ার জন্য মানুষ এখন ভিসা অ্যাপ্লাই করতে পারছে না কেন বাংলাদেশ থেকে? কারণ তারা লক করে দিয়েছে। অনেকে বলছে বন্ধ করে নাই, তারা তো আমাদেরকে কোনো চিঠি দেয় নাই, এই দেয় নাই, সেই দেয় নাই। আজ থেকে 5-7 বছর আগেও যখন আরব আমিরাত বছরের পর বছর ভিসা দেয় নাই, তারা অনেক কূটনৈতিক আলাপ করেছে, তারা জবাব দেয় নাই। তারা ভিসা বন্ধ করলে কেন করছে এটা কাউকে জবাবদিহিতা কখনোই করে না, বিশেষ করে বাংলাদেশকে করে না। গত কয়েকদিনের সহিংসতাকে কেন্দ্র করে আরব আমিরাতে আমাদের কিছু ভাই আছে যারা আবেগকে কন্ট্রোল করতে পারে নাই। তারা দেখেছে বাংলাদেশের এই যে চলমান আন্দোলন, এই আন্দোলন আমরা আরব আমিরাতেও নিয়ে আসি, এখানেও আন্দোলন করি, এখানে আন্দোলন করে আমরা বাংলাদেশকে স্বাধীন করি, এমন একটা প্ল্যান করেছিল। ভাই, আমরা কামলা না ভাই, বিদেশ গেছি কামলা দিতে। আমরা কেন? আমরা জানি আমাদের ভাই বোনেরা অনেক কষ্ট করতেছে কোটার জন্য, আমাদের জন্য, ঠিক আছে, কিন্তু আমরা যেখানে আছি ওখানে ঠিক নেই। আমরা যে আরব আমিরাতে আছি, এখানে আন্দোলন করে বাংলাদেশকে স্বাধীন করা কি যাবে না? আপনাদের ব্রেইনে কি এইটা ঢুকে নাই? নাই, মাঠে নেমে গেছেন। মাঠে নেমে আজকে 5-7 জনের যাবজ্জীবন কারাদণ্ড, 57 জন জেলে, আরো বাকি প্রবাসীদের কি অবস্থা আমার জানা নেই। আপনারা ওখানে গেছেন আন্দোলন করতে, পুলিশ বাধা দিয়েছে, আপনারা সেই বাধাকে উপেক্ষা করে, আপনারা কি জানেন না ওই দেশের আইন, ওটা কি বাংলাদেশের আইন যে 500-700 টাকা ঢুকাই দিলাম, 1000 টাকা ঢুকাই দিলাম, 1500 টাকা ঢুকাই দিলাম, আমাদেরকে ছেড়ে দিবে? আরব আমিরাত কি এমন? আপনারা না ওখানে থাকেন, জানেন না? কেন ভাই? আপনারা কেন বাংলাদেশের এই সহিংসতা, এই বাংলাদেশের এই অবস্থাকে ওখানে প্রকাশ করতে গেছেন? এইটা করতে গিয়ে আজকে আপনাদের ভবিষ্যৎ কি, পরবর্তী বাংলাদেশের ভবিষ্যৎ কি? আন্দোলন তো শেষ ভাই, এই আন্দোলন শেষ, আন্দোলন আসবে, আন্দোলন যাবে। একটা গণতান্ত্রিক দেশের এটাই নিয়ম। কেউ আন্দোলন করবে, কেউ আন্দোলন করে এই দলকে নামাবে, ওই দল আবার আসবে, ওই দল আবার যাবে। আপনার আমার মতো দিনমজুরের, আপনার আমার মতো দিনমজুরের একবার ভাবা উচিত যে আমার সংসার আগামী দিন কিভাবে চলবে। কোটার জন্য যুদ্ধ করেছে তারা, আমরা ওখান থেকে তাদের জন্য দোয়া করা উচিত।
আরো নীরব অনেক আন্দোলন আছে আপনাদের করার মতো, আন্দোলন করার মতো, নীরব আন্দোলন করার মতো আপনাদের অনেক কিছু আছে, আপনারা সেগুলো তো অবলম্বন করেন নাই, আপনারা মাঠে নেমে গেছেন। ওটা কি বাংলাদেশ ভাই? কষ্ট থেকে আজকে, বিশ্বাস করেন ভাই, কষ্ট থেকে আজকে কথাগুলো বলছি। আমার কিচ্ছু হবে না ভাই, হয়েছে আপনার, আপনার পরিবারের হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে আপনার, আপনি যে দেশে ফালাই গেছেন ওই পরিবারটার কি হবে? ওদেরকে যদি এখন বলি যে আমরা তো কোটা পাইছি 93%, পেট ভরবে? আমরা কোটা পেয়েছি 93%, ওদের পেট ভরবে ভাই? হ্যাঁ, আমরা তো 93% কোটা পেয়ে গেছি, এখন আর আমাদের চাকরির কোনো সমস্যা আছে? বাংলাদেশে এখন 93% মানুষ চাকরি পাবে, বাংলাদেশের মানুষকে আর বিদেশ যাইতে হবে না। আরব আমিরাত ভিসা ক্যান্সেল করে দিয়েছে তো কি হয়েছে? আরব আমিরাতের ভিসা বন্ধ করেছে তো কি হয়েছে? আমরা তো 93% কোটা পেয়ে গেছি, আমাদের আর বিদেশ যাইতে হবে না, বাংলাদেশকে রেমিটেন্স দিতে হবে না। তাইলে এখন আরব আমিরাত যে এই যে ভিসা বন্ধ করে দিয়েছে, এটা নিয়ে আপনাদের আমাদের এত টেনশন কিসের? আমাদের তো 93% আছে, আমরা আরো একটা আন্দোলন করব, এটাকে 100% করব। কিন্তু আপনার আমার মতো দিনমজুরের কোনো কিছুরই পরিবর্তন হবে না। আপনারা আরব আমিরাতে থাকেন, আপনারা জানেন না ওই দেশের আইন, যে ওই দেশে কোনো ধরনের মিছিল মিটিং ফরেনিয়ারদের জন্য নিষিদ্ধ। কিন্তু আজকে আপনি বিপদে পড়ছেন তো আপনার দিকে কেউ ফিরে তাকাবে না। আপনি আরব আমিরাতে গেছেন বাংলাদেশকে স্বাধীন করতে, না? স্বাধীন করেছেন, আপনি নিজেও স্বাধীন হয়ে গেছেন, আপনার কোনো কাজকর্ম নাই এখন, আপনি জেলে থাকবেন, খাবেন, ঘুমাবেন, 10 বছর 20 বছর কাটাবেন, ফেরত চলে আসবেন বাংলাদেশে। আপনার পরিবারও ভিক্ষার ঝোলা নিয়ে নিয়েছে, আপনিও ভিক্ষার ঝোলা নিয়ে নিয়েছেন। কিন্তু যে পুশ করেছে সে যাইয়া দেখেন সরকারি চাকরি নিয়ে সে এখন তার পরিবারের লোকজনদেরকে নিয়ে বিদেশে অট্টালিকা গড়ে তুলেছে। কিন্তু সহিংসতার সময় সে মাঠে কাজ করেনি, সে শুধু পুশ করেছে আপনাকে। কিন্তু আপনি সেই পুশে আপনি নিজের জীবনটাকে পুশ করে দিলেন। ভাই, আন্দোলন বাংলাদেশে হয়েছে, এই আন্দোলনকে ঘিরে কি হয়েছে না হয়েছে, কতটুকু নাশকতা হয়েছে, আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর কতটা আক্রমণ হয়েছে, কত মানুষ মারা গেছে, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ প্রবলেম। এটার সলিউশন আপনি আরব আমিরাতে বসে করতে পারবেন না। আপনি নীরব, আপনার কাছে অনেক ধরনের আন্দোলন করার সুযোগ ছিল যেগুলো আপনি ঘরে বসেই করতে পারতেন, আপনি তো সেটা করেন নাই।
আপনি সেটা করেন নাই, আপনার জন্য কে কি করবে? এই কোটা দিয়ে কি করবেন আপনি? এই কোটা দিয়ে আপনি কি করছেন? এই যে কোটা আপনি তো পেয়েছেন, তাই না? কত মা তার ছেলে হারিয়েছে, আপনিও পেয়েছেন। কি করবেন এখন ভাই? 93% কোঠা আপনার জন্য কতটুকু মঙ্গল বয়ে আনে সেটাই এখন দেখার বিষয়। ভাই, সরকারি চাকরি বললে তো এখন অনেক কিছু বলা যায়। আপনারা এই কোটা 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 যে করে সরকারি চাকরি পেতে গেলে বিনা পয়সা আপনি চাকরি পেয়ে যাবেন? আপনার মামু না থাকলে আপনি চাকরি পেয়ে যাবেন? এখন বললে তো এগুলো অনেক বলা যায়, বুঝছেন? যত কথাই বলেন, যতই কোটা থাকুক, আপনার গোড়ায় পানি ঢালার মতো মানুষ থাকা লাগবে। এবার এটা এই সেশনে হোক বা বিগত দিনে হোক, আমরা সব দেখেছি। ভবিষ্যতেও কে যে আপনার জীবন উৎফুল্লিত করে ফেলবে, আছে এমন কেউ? পারবেন? আপনি ওয়াদা দিতে পারবেন? পারবেন না। আপনিও এমনই। তাই আমি মনে করি যারা পেট পুঁজি করেন, আপনারা একটু চিন্তা ভাবনা করে করেন। আমরা রাজনীতি করি না, আমরা প্রবাসীরা রাজনীতি করি না, আমরা পেট নীতি করি। আজকে আমার পেটে যখন খাবার থাকবে না, কেউ এসে আমার ঘরের খবর নিবে না। এই যে প্রবাসীরা আজকে কয়েকদিন ইন্টারনেট নেই, পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না, তারা খাচ্ছে, কি খাচ্ছে, কি দাচ্ছে, কিভাবে ঘুমাচ্ছে, কেউ কারো খবর নেই। আমরা কেউ কারো খবর নিতে পেরেছি আমরা? কিন্তু এই প্রবাসীদের রেমিটেন্স দিয়ে তো বাংলাদেশ চলে। আপনারা প্রবাসীরা, আপনারা এমন বোকা কিভাবে হন, আমার বোধগম্য নয়। তাই অদূর ভবিষ্যতে ভাই, যারাই প্রবাসে আছেন, বাংলাদেশের এই চিত্রে আপনারা যদি আপনাদেরকে সামিল করতে হয়, দেশে আসবেন, এখানে এসে আপনারা আপনাদের মনের হাউস পূরণ করবেন। এভাবে অন্য দেশে নিজের ভবিষ্যৎ নষ্ট করবেন না, শ্রমবাজারটাও নষ্ট করবেন না।